বলবো এটাই, পিয়ারুল ইসলাম ভাই প্রচুর ভোটে জিতবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা প্রথম বছর 2021 সালে যে ফাইট, যে লড়াই, যে সংগ্রাম করেছিলাম, এবছরে সেই লড়াই, সেই সংগ্রাম আরও অনেক বাড়বে, সংগ্রামের ঝাঁঝ আরও অনেক শক্তিশালী হবে। আশা করছি আমরা জিতব।
গত বিধানসভায় 21 সালে আপনি হাড়োয়া থেকে প্রার্থী হয়েছিলেন, সেখানে আপনি একেবারে নতুন দল হয়েও সমস্ত দলকে টেক্কা দিয়ে আপনারা দ্বিতীয় নম্বরে ছিলেন, কিছু সীমিত ভোটে আপনারা হেরেছেন। এবারে সেই জায়গায় আপনাদের আরেকটা প্রতিদ্বন্দ্বী, আপনাদের বন্ধু হিসেবে পিয়ার আলী তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, কি বলবেন?
বলবো এটাই, পিয়ারুল ইসলাম ভাই প্রচুর ভোটে জিতবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা প্রথম বছর 2021 সালে যে ফাইট, যে লড়াই, যে সংগ্রাম করেছিলাম, এবছরে সেই লড়াই, সেই সংগ্রাম আরও অনেক বাড়বে, সংগ্রামের ঝাঁঝ আরও অনেক শক্তিশালী হবে। আশা করছি আমরা জিতব। সে বছরে আমরা একদম নূতন ছিলাম, নূতন অবস্থায় যে লড়াই সংগ্রামটা করেছিলাম, আজকের যে কয়েকটা বছর আমরা পুরানো হয়েছি, আমাদের উপর দিয়ে বিধানসভা ভোট গিয়েছে, আমাদের উপর দিয়ে পঞ্চায়েত ভোট গিয়েছে, আমাদের উপর দিয়ে লোকসভা ভোট গিয়েছে। অতএব আপনি বলতে পারেন রাজনীতির একটা কোর্স আমরা কমপ্লিট করেছি। অতএব আগামী নির্বাচন কিভাবে জিততে হয় সে কলা কৌশল কম বেশি আমরা শিখেছি, আমরা জিতবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আপনি যেহেতু 21 সালে হাড়োয়া বিধানসভায় প্রচারে ঘুরেছিলেন, বিভিন্ন মানুষের অভিযোগ শুনেছিলেন, সব থেকে বেশি কোন অভিযোগটা আপনি পেয়েছেন?
দেখুন, মানুষের অভিযোগ প্রচুর। প্রথমত কর্মসংস্থানের অভিযোগ, দ্বিতীয়ত গরিব অসহায় মানুষ তাদের সন্তানদের লেখাপড়ার শিক্ষার একটা বিরাট বড় অভিযোগ। তার সাথে সাথে আরও যে সমস্ত অভিযোগগুলো আছে, যেমন হাড়োয়ার মতো জায়গায় পীর গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহের হুজুরের মাজার, সারা রাজ্যের বিভিন্ন মাজার, বিভিন্ন মন্দির, বিভিন্ন জায়গায় উন্নয়ন হচ্ছে, কিন্তু হাড়োয়ায় হাজার হাজার মানুষ জিয়ারাতে আসেন, লক্ষ লক্ষ মানুষ সেই অনুষ্ঠানে পার বছরে সেখানে আসেন, কিন্তু সেই জায়গার কোনো উন্নয়ন আমরা দেখতে পাইনি। হাড়োয়াতে একটা নেই সুন্দর বাস স্ট্যান্ড, যেখানে রাত্রেবেলা মানুষ এসে থাকতে পারবে, সেরকম একটা পরিকাঠামো নেই। হাড়োয়াতে নেই একটা সুন্দর বাথরুমের ব্যবস্থা। হাড়োয়া বাস স্ট্যান্ড লাগোয়া কোনো মানুষ যদি ফেসে যায় রাতের অন্ধকারে, সেখানে থাকার পরিস্থিতি নেই, বাথরুম নেই, জলের ব্যবস্থা নেই।
শুধু হাড়োয়া নয়, আজকের প্রত্যেকটা অঞ্চলের রাস্তাঘাট থেকে শুরু করে আপনি হাড়োয়ার বিস্তীর্ণ এলাকাগুলো ঘুরেন, আপনার খাসবালান্দা চলে যান, গোপালপুর 1 গোপালপুর 2-তে চলে যান, দাদপুরে চলে যান, কীর্তিপুর 1 কীর্তিপুর 2-তে চলে যান, আপনি শাসনে চলে যান, ফলতি বেলিয়াঘাটাতে চলে যান, দেগঙ্গার মধ্যে যে 4টি অঞ্চল আছে, আমরা গত রাত্রে সাংগঠনিক কাজে গিয়েছিলাম, তো রাস্তাগুলোর উপরে এমনভাবে জল জমে আছে মনে হচ্ছে আমরা যেন কোনো ভেড়ির উপর দিয়ে যাচ্ছি। তো সেই জায়গাগুলোতে গেলে না গেলে বুঝতে পারবেন না। আজকের দেগঙ্গা 1 বলুন, দেগঙ্গা 2 বলুন এবং চাপাতলা সহ হাদিপুর ঝিকরা, প্রত্যেকটা অঞ্চলেই যে কাজের অভাব, বিগত দিনে যিনি বিধায়ক ছিলেন তানারা তো কাজ করার মন মানসিকতা নিয়ে বিধায়ক হননি, অতএব কাজের কথা তাদের বলাটাও বৃথা হবে। কেন তাদের চিন্তাধারা ছিল এটাই যে তাদের পকেটটা কিভাবে ভরবে, তাদের ছেলে, তাদের মেয়ে, তাদের আত্মীয় স্বজন, তাদের বাড়ি গাড়িটা কিভাবে হবে, এটাই হচ্ছে তাদের চিন্তাধারা। অতএব তারা তাদের মতোভাবে তারা করেছে, তাদের ব্যবসা, তাদের বাণিজ্য, তাদের কাজ কারবার, তাদের কোম্পানির প্রাইভেট লিমিটেডের যেটা চিন্তাধারা, সেই চিন্তাধারায় তারা কাজ করেছে।
হাড়োয়া বিধানসভার যেসব সাধারণ মানুষ আছে তারা দীর্ঘদিন বলতেন যে আমাদের এখানকার ভূমিপুত্র তিনি প্রার্থী হোক, কিন্তু সেই হাজী নুরুলের ছেলে আবার টিএমসি প্রার্থী হয়েছে।
আমরা তো সেটাই বলছি, ভূমিপুত্রই তো প্রার্থী করেছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভূমিপুত্রই প্রার্থী করেছে। অন্য রাজনৈতিক দলের কথা আমরা বলতে চাই না, কেন বিশেষ করে বলি, চুরি, লকডাউনের মতো সময়ে যারা চাল চুরি করতে পারে, যারা শিক্ষা নিয়ে দুর্নীতি করতে পারে, যারা স্বাস্থ্য নিয়ে দুর্নীতি করতে পারে, তো তাদের বিষয়ে কথাটা না বলাই ভালো। বর্তমান সময়ে একটা মা, একটা বোন সুরক্ষিত নয়, মর্গে লাশ পড়ে থাকলে সেও সুরক্ষিত নয়, তাকেও যৌন লালসায় তাকে নিয়ে আসা হচ্ছে, যৌন ক্ষুধা মেটানো হচ্ছে। অতএব এদের সম্পর্কে যতটা কম বলা যায় ততটাই ভালো।
এদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে সেখান থেকে কি আপনারা বাড়তি সুবিধা পাবেন এই উপনির্বাচন?
দেখুন, প্রাইভেট লিমিটেড কোম্পানির কথাটা আমি প্রথমেই বললাম, এটা তো কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি দল চলছে। অতএব এরা এদের মতো করে চালাবে। আর এদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব ফন্দ যে কথা বলছেন, এরা বোমগুলি পিস্তলের লড়াই, ভাগ বটোয়ারার লড়াই, ভেড়ির টাকা কে কত কামাতে পারবে, হাড়োয়ার উন্নয়নের টাকা কে কত ঝাড়তে পারবে, 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে আমফান দুর্নীতি থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে সব আমরা দেখেছি। অতএব এরা এদের কাজটাই হচ্ছে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এরা রাজনীতিটা করছে, সেজন্যই এদের মধ্যে দলাদলি। আগামী দিন এদের যে রাজনৈতিক দলটা, এটা খুঁজে পাওয়া যাবে না পশ্চিমবাংলায়। এটা আমরা দেখেছি, ইতিহাস বলছে যে এই ধরনের রাজনৈতিক দলগুলো যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য দেশবিরোধী, সংবিধান বিরোধী, আপনার গণতন্ত্র বিরোধী, এরা ফ্যাসিস্ট শক্তিকে কায়েম করতে চায়, রাজতন্ত্র কায়েম করতে চায়। এবং দেখলেন না গত কয়েকদিন আগে মমতা ব্যানার্জি নিজেই যারা ডক্টরদের নিয়ে আন্দোলন করছে তাদেরকে কুত্তা বলে সম্বোধন করলেন। অতএব পুরো ফ্যাসিস্ট চিন্তাধারায় ফ্যাসিস্ট।